সমুদ্রতীরে সন্ধ্যার নরম আলো, ঢেউ গড়িয়ে আসছে, কিন্তু আজকের ঢেউ অন্যরকম, যেন কিছুর সংকেত দিচ্ছে। একজন বিজ্ঞানী ডক্টর আরিফ গভীর সমুদ্রে গবেষণা করতে গিয়ে এক অদ্ভুত কিছু দেখলেন, একটি বেগুনি রঙের অক্টোপাস। সাধারণ অক্টোপাস নয়, এর চোখ দুটি জ্বলজ্বল করছিল, যেন ভেতরে লুকিয়ে আছে এক অজানা রহস্য।
বিশ্ব সাহিত্যের রহস্যময় ও ভৌতিক সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন ghostly tales YouTube channel.
Doctor Arif সেটিকে ধরতে গেলেন, ঠিক তখনই অক্টোপাসটি পানির নিচে হারিয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, পরদিন সকালে তিনি ঘুম থেকে উঠে দেখলেন তার হাতে একটা অদ্ভুত চিহ্ন। তারপর থেকে শুরু হলো অদ্ভুত ঘটনা। দরজা আপনা আপনি খুলে যায়, শীতল বাতাস কানে ফিসফিস করে কিছু বলে, আর রাতের বেলা তিনি শুনতে পান পানির নিচ থেকে কারো ডাক। শেষ রাতে তিনি আয়নার সামনে দাঁড়ালেন এবং আয়নায় দেখতে পেলেন তার পেছনে দাঁড়িয়ে আছে সেই বেগুনি অক্টোপাস। তুমি কি সমুদ্রের ডাক শুনতে পাচ্ছ? সাবধান, কারণ কিছু রহস্য একবার খুললে আর ফেরা যায় না।